Bokul ful Bokul ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। Bokul ful Bokul ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। Bokul ful Bokul ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। হে Bokul ful Bokul ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করব আদর, ইচ্ছে জামাই করব আদর, দানা তো নাই ঘরে লো। Bokul ful Bokul ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। হে Bokul ful Bokul ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। আমার জামাই হাল বয় হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। আমার জামাই হাল বয় হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দুঃখে পরাণ ফাটেলো। Bokul ful Bokul ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। Bokul ful Bokul ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। Bokul ful Bokul ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। Bokul ful Bokul ful সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।